হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। অঙ্কিতা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চ্যানেলটা জুড়ে থেকো প্লিজ। তো জামাইষষ্ঠীর ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে ফল টল দেখো সাজানো হয়ে গেছে, ঠিক আছে। তারপর জামাইরাও বসে পড়েছে। ও এটা আমার হাজবেন্ড, ওটা আমার বোনের হাজবেন্ড। তো আমার মেয়েকে তো তোমরা সবাই দেখেছো, গরমে ওকে ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে পুরোপুরি যা যা আর কি করেছি জামাই ষষ্ঠীতে পুরো শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে তার জন্য বন্ধুরা।
টুনটুনি খেয়ে নেবে, এবার বুঝতে পারবি।
তো আজকে রান্নাবান্না কী হয়েছে সেটাও আমি তোমাদেরকে বলবো।
হ্যাঁ,
ফার্স্টেই আমি তোমাদেরকে বলি, তো আমাদের ঠাকুরঘরটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিয়েছি, ঠিক আছে। তো রান্নাবান্না কী হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে বলি ভাজা হয়েছে, ভাজা আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, ডাল, মাছের ঝাল আর খাসির মাংস।
হ্যাঁ,
ঠিক আছে, গরমে এর থেকে আর বেশি কিছু করা যাচ্ছে না।
আমি লজ্জা পেলাম। এ রুমালটা দে, ডিজেল পড়ছে তো এদিকে দে।
তা
বাচ্চা দেখে আমার কাছে আয়।
পুরো ভিডিওটা তোমরা দেখো, সব কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে, বারবার করে বলছি। আর হচ্ছে গিয়ে ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে। আমি তোমাদেরকে হাত জোর করছি, পুরো ভিডিওটা দেখো। তো আমার যদি ভিডিওতে একটু খুঁত থাকে প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে নিও। তো আমি সেরকম ভালো ভিডিও তো আর বানাতে পারি না গো বন্ধুরা, শিখিও নি, নিজে যেটুকুনি পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, বুঝেছ? তো এই দেখো আমার বোনের ছেলে দেখো, ওকেও দিতে হবে, এই জন্য আমার মার মুখের দিকে তাকিয়ে আছে হাঁ করে। আর আমার মেয়ে, প্রচুর গরম, যা গরম পড়েছে, জামাইরা আম কাঁঠাল খেয়ে তো একেবারে পেকে উঠবে। হ্যালো, আমার মেয়েটাকে একটু বেশি করে দিচ্ছি আমার মা তাপ, কারণ আমার মেয়ের খুব মাথা গরম আর খুব কিচকিচ কিচকিচ করে। তো সবাইকে সাজিয়ে দেওয়া মানে হয়ে গেছে। আমাদের গোটা ষষ্ঠী ফল কেটে দেয় না, তার জন্য গোটা গোটা সবার দিয়ে দিয়েছে, জামাইরা কেটে কেটে খেয়ে নেবে, বুঝেছো? হুম, হাসিটা দেখেছো পুচকু।
বাকিটা বল।
আমার মেয়ের একটা ব্যাঙ নিয়ে বসে আছে। তো চলো টাটা, ভালো থেকো, ভিডিওটা তোমরা পুরো দেখো, টাটা।